আমি সবাইকে শুভেচ্ছা জানাই। যোগাযোগ GURU.Markets Corporation সম্পর্কে কিছু সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আপনি আগ্রহী হলে আপনি এটি বিরতি দিতে পারেন। আমরা আরও বিস্তারিতভাবে অধ্যয়নের অধীনে কর্পোরেশনের সমস্ত পরামিতি দেখার পরামর্শ দিই। এখন কোম্পানির বর্তমান কর্মক্ষমতা সূচক বিশ্লেষণ করা যাক। Bruker Corp, ticker BRKR। পর্যালোচনাটি ডেটার উপর ভিত্তি করে তৈরি করা হয়েছিল ১-১ আগস্ট ২০২৫। শ্রেণীবিভাগ দ্বারা GURU.Markets company Bruker Corp উপশ্রেণীর অন্তর্গত। ডিয়াগনস্টিক মেডিকেল ইকুইপমেন্ট ২-৩টি প্রতিষ্ঠান তুলনামূলকভাবে অংশ নেয়। আমরা এই ভিডিওর শেষে অর্ডার টেবিলটি দেখব। প্রশ্নে কোম্পানির জন্য সামগ্রিক স্কোর হল ১-০ পয়েন্টের মধ্যে ১-৫। উপশ্রেণীর গড় স্কোর হল ১-৫ পয়েন্ট। যদি আপনি এটিকে খুব বিস্তৃতভাবে দেখেন, সামগ্রিকভাবে মার্কিন স্টক মার্কেটের মধ্যে এটি লক্ষ্য করা যায় যে মার্কিন স্টক মার্কেটের জন্য সার্বিকভাবে গড় স্কোর হল ১-৮ পয়েন্ট। কোম্পানির স্কোরের বিপরীতে ১-৫ পয়েন্ট Bruker Corp. কোম্পানির শেয়ার মূল্য গতিশীলতা তুলনা Bruker Corp এবং উপশ্রেণী কোম্পানি। আমরা যে ১-২ মাসের বেশি শেয়ার দেখতে পারেন Bruker Corp বিযোগের গতিশীলতা দেখিয়েছে ৫-১-১%। উপশ্রেণীর মূল্য গতিশীলতার বিপরীতে -০.৪%। কোম্পানির বাজার মূলধন Bruker Corporation $462 billion পরিমাণ। উপশ্রেণী মার্কেট ক্যাপ ৫০০ বিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক ১৭৯ বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন হল ১২১ বিলিয়ন। বাজার এবং বইয়ের মূল্যের শেয়ার তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পারি। দখলকৃত শেয়ার Bruker Corporation উপশ্রেণীতে বাজার মূল্য ০.৯২৩% মূল্যায়ন করা হয়। বইয়ের মূল্য মূলধন ১.৪৮%। উপশ্রেণীতে প্রতিষ্ঠানের বাজারের শেয়ার এবং বইয়ের মূল্যের মূল্যায়ন ভালো ১ পয়েন্ট। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার পরিমাণ ২.৪১৫ বিলিয়ন।
বুক ভ্যালু থেকে লিন কোম্পানির মূলধনের 135%। কোম্পানির লিন রেটিং খারাপ, বিযোগ 1 পয়েন্ট। কোম্পানির স্টক মূল্যের ভারসাম্য তার মুনাফা 58। উপশ্রেণীর গড় হল 211। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে শেয়ার বাজারের মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব খারাপ, বিযোগ 2 পয়েন্ট। গত 1-2 মাসের জন্য লাভ ছিল 80 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ফরওয়ার্ড আয় 359 মিলিয়ন হবে বলে আশা করা হচ্ছে। উপশ্রেণীর সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ লাভের সূচকগুলির মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল 1.3। উপশ্রেণীর জন্য গড় হল 4.2। উপশ্রেণীর কোম্পানির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্টক মার্কেট ভ্যালু থেকে রাজস্ব অনুপাতের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। গত 1-2 মাসে রাজস্ব ছিল 3440 মিলিয়ন। পরবর্তী 1-2 মাসের জন্য ভবিষ্যৎ আয় 6120 মিলিয়ন হতে অনুমান করা হয়েছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় সূচকের মূল্যায়ন ভালো, 1 পয়েন্ট। বিক্রয় মার্জিন হল 2.3%, উপশ্রেণীতে গড়ে 198%। উপশ্রেণীর সূচকগুলির তুলনায় লাভজনক মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। উপশ্রেণী অনুসারে কর্মী সংখ্যার পরিপ্রেক্ষিতে কোম্পানির শেয়ার 3.351%। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে 263% বেশি। প্রতিষ্ঠানের কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ 405 হাজার ডলারের সমান। উপশ্রেণীতে 1471 হাজার ডলার আছে। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকের তুলনায় কর্মচারী প্রতি কোম্পানির বাজার মূলধনের মূল্যায়ন ভালো, 0.5 পয়েন্ট। প্রতিষ্ঠানটির কর্মচারী প্রতি মুনাফার পরিমাণ $7,000। উপশ্রেণীর গড় হল 698 হাজার। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। প্রতি কর্মী প্রতি কোম্পানির রাজস্ব ভাগ 302000। উপশ্রেণী 353 হাজার ডলার। উপশ্রেণীর সূচকের তুলনায় কর্মচারী প্রতি বিক্রয় পরিমাণের মূল্যায়ন পাসযোগ্য, 0 পয়েন্ট। শেয়ারের সংক্ষিপ্ত অবস্থান হল 92%, উপশ্রেণীর গড় 1.5%-এর তুলনা।
প্রযুক্তিগত নির্দেশক RSI 14 কোম্পানির জন্য 30%-এর একটি স্তর দেখায় Bruker Corporation. উপশ্রেণীর জন্য এই স্তরটি প্রায় 57%। কোম্পানির প্রকৃত শেয়ার মূল্য প্রায় 3044। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় 4534। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা উপলব্ধ, পিন করা মন্তব্যে লিঙ্ক। অর্ডার টেবিলে স্টক মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা এই মৌসুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে। GURU.Markets অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। সিকিউরিটিজ বিশ্লেষণের ফলে Bruker Corporation তথ্য এবং মূল্যায়নের রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি 3043 এ একটি ক্রয় অর্ডার খুলুন। কোম্পানির একটি মোটামুটি ভালো মূল্যায়ন এবং দামের প্রবণতা থাকার কারণে অর্ডারটি খোলা হয়েছে। সংস্থার মূল্যায়ন মূল্যায়নের মানদণ্ডের উপর ভিত্তি করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট 3651 এ সেট করা হয়েছে। স্টপ লস 2435 এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। এই ক্ষেত্রে 10 সেপ্টেম্বর 2025 তারিখে এক্সচেঞ্জ সেশনের ফলাফলের ভিত্তিতে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়, অথবা নির্দিষ্ট তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার গেও একটি কাউন্টারভেলিং বিক্রয় লেনদেন। ব্যালেন্স লেনদেনের ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। যখন একটি আদেশ বন্ধ থাকে, মৌলিক বা ভারসাম্যপূর্ণ একটি আরেকটি অর্ডার শেষ মূল্যে বন্ধ। শেষ পর্যন্ত দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। GURU.Markets।